বাড়িতে থাকা কিছু তরু তরকারি দিয়ে মুরগির খাদ্য খুব সহজে তৈরি করা সম্ভব বা অল্প খরচে মুরগির পুষ্টিকর খাদ্য তৈরি করলে এতে মুরগির ওজন বৃদ্ধি হবে, দ্রুত বড় হবে, মুরগি সুস্থ থাকবে এবং বয়স অনুযায়ী মুরগি সঠিক টাইমে ডিমে চলে আসবে। আমাদের বাড়িতে এখন সকলেরই বাড়িতে শাকসবজি পাওয়া যায়, কারণ এখন বর্তমানে শীতের সময় সব ধরনের শাকসবজি কম দামে পাওয়া যায়। তো আমরা যদি বাড়িতে থাকা শাকসবজি দিয়ে মুরগিকে খাদ্য তৈরি করি খাওয়াই, এতে আমাদের সকলেই লাভ হবে এবং কম খরচে বেশি লাভ। তো দেখুন, আমি মুরগির জন্য যে খাদ্যটা তৈরি করছি অনেকগুলা, সেগুলো খাওয়ানোর পরে আমার অল্প একটু কিছু আমি রেখে দিয়েছি অন্যান্য মুরগির জন্য। তো এখানে আমি নিয়ে নিয়েছি পাতা কপি কুচি, সাথে নিয়ে নিয়েছি কিছু ভাত, আর সাথে আমি প্রাকৃতিক চিকিৎসাটাও করে ফেলছি, হলুদের গুঁড়ি আর আদা রসুন বাটা মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে সাথে কালো জিরাটা দিতে পারেন। শীতের সময় গরমের সময় উভয়কালে এই চিকিৎসাগুলো করলে আপনাদের ভ্যাকসিন ছাড়াই মুরগি সুস্থ থাকবে 12 মাস। ভ্যাকসিন করলে বর্তমানে অনেক মুরগি মারা যায়, তবে ভ্যাকসিনগুলো যদি সঠিক মেয়াদ না থাকে, ভ্যাকসিন কেনার সময় আপনারা সঠিকভাবে দেখে নেবেন যে মেয়াদ আছে কি না। পশু হসপিটাল থেকেও আনতে পারেন বা ভেটেরিনারি দোকান থেকেও আনতে পারেন, তবে মেয়াদ দেখে আনবেন, এতে আপনাদের কোনো ক্ষতি হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি পাতাকপি কুচি, যেটা সকলের বাড়িতে এখন থাকে আর বাজার থেকে একটু কম দামে আনা যায়। মুরগির জন্য বললে ওরা একটু কম দামে দিবে, বা দু একটা তরকারিওয়ালাকে বলে দিলে ওনারা সবসময় বিভিন্ন সবজি রেখে দিবে আপনাদের জন্য। এটা আমরা যারা বেশি মুরগি পালন করি সেটা আমরা সকলেই করি। সাথে দিয়ে দিচ্ছি আমি ধানের কুড়া। ধানের কুড়া কেজি 20 টাকা করি আমাদের এখানে, আপনাদের এলাকায় কত করে জানাবেন। আর দেখুন, সাথে আমি নিয়ে নিচ্ছি ওই যে সাথে আমি নিয়ে নিচ্ছি সয়াবিন খোল বলে এটাকে, আপনারা কি বলেন এটাকে আমি জানি বিভিন্ন শাকসবজি দিয়ে এটা তৈরি করা হয়, যেটা মানে আমরা জানি। আর সাথে আমি এটার সাথে মিক্স করে আগে নিয়ে নিয়েছি যে গমের ভুসি। গমের ভুসিটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আবার সাথে আপনারা ভাতের মাড় দিবেন, ভাতের মাড়টা ঠান্ডা দিবেন না, গরম করে দিবেন। আর ভাতটা যেটা দেখতেছেন এটা কম দামে চালের ভাত, এটা বাজারে পাওয়া যায় কিনতে চাল, সেটা নিয়ে আপনারা সিদ্ধ করে রাখবেন, এতে আপনারা 3-4 দিন খাওয়াতে পারবেন। তবে গরম করে খাওয়াতে হবে শীতকাল যেহেতু, আর শীতকাল গরমকাল দুই কালে গরম করে খাওয়ালে ভালো। এগুলো সবগুলা মিক্সার করে নেবেন। সাথে আপনারা দিয়ে দিতে পারেন অন্য অন্য শাকসবজি, যেমন বাড়িতে শাকসবজি কুটলে যেই চোকলাগুলো হয় এগুলো আপনারা রেখে দিবেন, রেখে একটা পলিথিনে রেখে দিবেন, দেখবেন তাজা থাকবে, ভালো থাকবে। তবে পচে গেলে সেগুলো দেওয়ার দরকার নাই। পচা কোনো জিনিস মুরগিকে দিলে মুরগির আরও ক্ষতি হয়। এগুলো সবগুলো উপকরণ আপনি সুন্দর করে মেখে নেবেন। মেখে নিলে সবগুলা দেখবেন একদম এক ধরনের পানির মতো বাইর হবে। রেখে দিবেন প্রায় 10-15 মিনিটের মতো, দেখবেন সবগুলা মিক্স একসাথে হয়ে গেছে। সাথে অবশ্যই মনে করে স্বাদ মতো লবণ দিবেন। লবণ মুরগির জন্য অনেক উপকার, এটা সকলেই জানেন না। আর আপনাদের যদি থাকে তাহলে সাথে যদি এক মুঠ দুই মুঠ ফিড দেন, সেটার জন্য মুরগির জন্য খাইতে আরও ভালো হবে। সব বাইরের যেন মুখে রুচি থাকে, হাঁস মুরগিরও সেম একই রকম। তো এই খাবারটা দিলে আপনি কখন দিবেন? এই খাবারটা আপনি দুপুরবেলা দিবেন, প্রতিদিন দুপুরবেলা। আর এটার সাথে আপনারা আলু সিদ্ধ করে দিবেন। আলুর এখন অনেক দাম কম, আপনি অনেক কম দামে আলু এনে রেখে দিবেন, সিদ্ধ করে করে এটার সাথে ছটকিয়ে ছটকিয়ে দিবেন। এতে মুরগির খাইতে আরও ভালো লাগবে, আরও রুচি হবে। এই খাবারটা দুপুরবেলা দিলে আপনার সকল মুরগি দেখবেন সুন্দর করে খাবে। আর আমি এগুলা খাওয়াই মুরগির বাচ্চার যখন 1 মাস হয়ে যায় তখন আর পিঠ খাওয়াইতে পারি না আমরা, কারণ পিঠ অনেক দাম, 1 কেজি পিঠ 75 টাকা করে, তো 75 টাকা করে পিঠ খাওয়ানো সম্ভব না। এই খাবারটা আপনি বড় মুরগি হইতে হাঁস হইতে সকল প্রাণীকে, সকল বাচ্চাকে দিতে পারেন। আর মুরগিকে অবশ্যই শীতের দিনে আপনারা ওষুধ খাওয়াবেন। যে শুধু একটা ওষুধে আমরা ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে নাপা ট্যাবলেট, নাপা সিরাপ, রেনোভা। এই তিনটার মধ্যে নাপা, রেনোভা একই। তবে একটা কথা মনে রাখবেন, মুরগিকে এগুলো সকালবেলা দিবেন না ঠান্ডার মধ্যে, তাহলে ঠান্ডা লেগে যেতে পারে। এটা দুপুরবেলা দিবেন, যখন একদম রোদ থাকে তখন এই খাবারটা তৈরি করে আপনারা দিবেন। আর সাথে আপনারা দিয়ে দিতে পারেন, যদি ওই যে আপনাদের মুরগি পানি না খায় তাহলে খাবারের সাথে নাপা ট্যাবলেট মুরগি অনুযায়ী দিবেন। 4টা মুরগির জন্য একটা নাপা ট্যাবলেট, আর বাচ্চার জন্য 6টা বাচ্চার জন্য 1 মাসের একটা নাপা ট্যাবলেট। এইভাবে আপনারা প্রতিদিন একবেলা করে দিবেন, দেখবেন আপনাদের মুরগি কখনো অসুস্থ হবে না। আর ভিতরগত যদি মুরগির নিউমোনিয়া থাকে, জ্বর থাকে, সর্দি থাকে, হাঁচি থাকে, সেগুলো ভালো হয়ে যাবে। তবে এখন প্রচুর কুয়াশা পড়ে, আপনারা সকালবেলা দেরিতে মুরগি ছেড়ে দিবেন, একদম ভোরবেলা ছাড়বেন না। আর বিকেল রোদ যাওয়া মাত্রই মুরগিগুলোকে ধরে ফেলবেন। আর আমাদের এই মুরগিগুলোকে আমরা অনেক যত্ন সহকারে পালন করছি। সাথে কিছু বাচ্চা দেখছেন ছোট ছোট, সেগুলো হকার থেকে নেওয়া, অনেকগুলো বাচ্চা নিছে, নেওয়ার ফলে এখন 5-6টা রয়েছে। এগুলো টিকবে কিনা এটার কোনো গ্যারান্টি আমরা দিই না, তারপরেও ওদের এগুলোর সাথে আমরা রেখে দিয়েছি। যদি টিকে তো টিকবে, না টিকলে কিছু করার নাই, সবটা হচ্ছে উপর আল্লাহর ইচ্ছা আর ভাগ্য থাকতে হবে।
মুরগিকে আপনারা কৃমি ডোজ করবেন। যখন আপনাদের মুরগিগুলো দেখবেন খাবার খাইতে চায় না, ডিম দেয় না, তখন আপনারা অবশ্যই কৃমি ডোজটা করে নেবেন। কৃমি ডোজ করলে মুরগির সুস্থ থাকবে, ভালো থাকবে, বেশি ডিম দিবে এবং মুরগির ওজন চলে আসবে দ্রুত, মুখের রুচিও বাড়বে। মানুষের যেরকম ঠিক পশু পাখিরও সেরকম। আপনারা এই খাবারগুলো অবশ্যই খাওয়াবেন, এতে করে আপনাদের মুরগিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কার এই শীতে মুরগি সুস্থ আছে জানাবেন, আর কার কার মুরগি অসুস্থ তাও জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।